Hi friends, welcome back to my channel Proma's Beauty Garden. আশা করি সবাই ভালো আছো। আর সামনেই তো পুজো, পুজোর শপিং নিশ্চয়ই সবার শেষ, আমারও প্রায় শেষ, কারণ আমি খুব বেশি টাইম দিতে পারিনি শপিং এ, কারণ পুজোর যে শাড়ি পাঞ্জাবির কাজ থাকে, তাই জন্য তোমাদের সাথেও খুব একটা কলকা নিয়ে আমার এই মাসটায় দেখা হয়নি। কারণ কি, আমি খুবই এডিট করা বলো বা কলকা করা বলো, এগুলোর একদম টাইম পাচ্ছিলাম না। তো তাই জন্যই ভাবলাম যখন একটু টাইম পেয়েছি আজকে, তাই তোমাদের সাথে নিয়ে চলে এসেছি আবার একটুখানি আড্ডা আর কলকা নিয়ে। তো দেখো সামনেই তো পুজো আসছে, আর পুজো আস্তে আস্তেটাই তো বেটার, কারণ পুজো এসে গেলেই তো হুশ করে চলে যায়, কোন দিন যে সপ্তমী গেল আর কখন যে দশমী চলে গেল বোঝাই যায় না। তো সেই জন্যই পুজো, আর পুজো এই চলে যাওয়া মানেই কিন্তু আমাদের ব্রাইডাল সিজন স্টার্ট হয়ে গেল, কারণ তারপরেই তো আর মেকআপ আর্টিস্টদের বসবার টাইম থাকে না, কলকা আর্টিস্টদেরও সেম। তো সেই জন্যই আমি এই ব্রাইডাল সিজনে যাতে তোমরা আরো সহজভাবে সহজ কিছু করতে পারো, সেই জন্য সেই তোমাদের কথা ভেবেই আমি কিছু সহজ কলকাও খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসব। তার আগে আজকের ভিডিওটা নিয়ে বলে রাখি। তো আজকের ভিডিওটা হচ্ছে একটু অন্যরকম। সাধারণত লোটাস বলো বা রোজ বলো, এই সংক্রান্ত ভিডিও এখন চলছে, বাট এই যে টানা কলকার ইয়েগুলো সবাই অ্যাভয়েড করে। কেন করে? কারণ দুদিকটা ছোট বড় হওয়ার চান্স থাকে। এক্ষেত্রে এইরকম যদি একদিকটা এসের মতো করি আরেক দিক আমরা না করি, তাহলে কিন্তু ছোট বড় হওয়ার অপশনটা আমরা রাখলামই না, কারণ দুদিক তো আলাদাই করছি, তাই না? তো আমি সেই জন্য দেখো টিপের এক পাশটা আমি কিন্তু কলসির মতো টাইপের করে লাইন টেনেছি, ওপরটা এস করে, মানে এস সাইজটাই একটু বড় করে করেছি, যাতে টিপটাকে পুরোপুরি সাইড দিয়ে ব্যারিকেড করা যায়। তো সেই রকম করে আর এরকম ওয়ান স্ট্রোকে পাতা অ্যাপ্লাই করে করে আমি পুরো কাজটাকে কমপ্লিট করেছি। রোজ লোটাস দিয়েও করতে যতটা টাইম লাগে, এই লাইন টেনে করলে কিন্তু তার থেকেও টাইম কম লাগে। তবে ছোট বড়র অপশন তো এখানে বলেই দিলাম, যাতে না হয় তাই দুদিকে আমরা টানবো না লাইন, দুদিকের ডিজাইন আলাদা করব, তাহলে আমাদের অত টেনশন থাকবে না, চাপও থাকবে না, আর খুব সহজে 5 মিনিটের মধ্যেই এই কলকাটিও করে নিতে পারবো। আর যারা যারা ওয়ান স্ট্রোকে করতে পারছো না পাতা, তারা আমার এই ভিডিওতে দেয়া লিঙ্কে নিচে দেখবে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, তো সেই ওয়ান স্ট্রোকে পাতা করাটা তোমরা দেখে প্র্যাকটিস করে নিতে পারো সিজনের আগেই, তাহলে তোমাদেরও সুবিধা হবে। আর দেখো এই কলকাগুলো সাধারণত মেরুনের টাচ ছাড়া তো ব্রাইডাল কলকা মানাই না, তো যদি একটু মেরুনের টাচ দিই, দেখো কতটা খুলে গেল সাদার ওপর মেরুন, তাই জন্য আমি হালকা করে মেরুনের, তাই বলে কিন্তু সব জায়গায় নয়, কিছু কিছু জায়গায়, সব জায়গায় কিন্তু আগে চলতো, এখন হয়েছে কিছু কিছু জায়গায় হাইলাইট হয় মেরুন, সব জায়গায় করলে বড্ড একঘেয়ে লাগে ডিজাইনটা। তো জানিও তোমরা আজকের ডিজাইনটা কেমন হয়েছে, আর এইরকম ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো আসি,
পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখাবে। টাটা।